অনেক সময় আমাদের ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড দেওয়ার দরকার হয়। তো চলেন দেখি নিই এই ভিডিওতে কীভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করবেন। তো প্রথমে চলে যাবেন ফেসবুকে। তো ফেসবুকে সেখান থেকে সার্চ করে দিবেন, সার্চ অপশনে এসে ভিডিও। তো আমরা যেহেতু ভিডিও ডাউনলোড করবো, তো আমি এক্সাম্পল হিসাবে একটা ভিডিও সার্চ করে দেখাচ্ছি। তো আমি রিলসে ক্লিক করে দিব, আপনারা ভিডিওতে ক্লিক করতে পারেন। তো আমি এখন এই ভিডিওতে চলে আসলাম। তারপর এখান থেকে শেয়ার অপশনটা ক্লিক করে দেব। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে দিব। তো লিঙ্কটা কপি করার পর এখান থেকে আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে এখানে সার্চ করে দিব ফেসবুক ভিডিও ডাউনলোডার। তো এটা লিখে সার্চ করে দিব। তারপর এখান থেকে আমরা চলে আসবো এই ওয়েবসাইটটাতে। তো এই ওয়েবসাইটটাতে চলে আসার পর এখানে আমরা আমাদের কপি করা লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে ডাউনলোড অপশনটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। তারপর এখানে download video in HD quality এখানে ক্লিক করে দিব। তো আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে। তো ভিডিও ডাউনলোড কমপ্লিট। তো আমরা এখন ভিডিওটা গ্যালারি থেকে দেখে নিব আমাদের ভিডিওটা ডাউনলোড হলো কি না। তো আমরা চলে আসলাম গ্যালারিতে। তারপর এখান থেকে আমরা ডাউনলোড থেকে যে আমাদের ভিডিওটা প্লে করে দিলাম। তো আমাদের ভিডিও ডাউনলোড কমপ্লিট। তো এইভাবে আপনারা চাইলে ফেসবুক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। আমাদের ভিডিওটি পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।